আমি যে কথাগুলো বলতে চাই মনোযোগ দিয়ে শোনেন, লম্বা করব না। সুতরাং এই দশটা বিষয় রাখতে চাই, যেহেতু আজকে মায়েরাও বোনেরাও এসেছেন, তাদেরও কিছু কথা সংক্ষেপ করে বলে দিই। আজকে পরিবারের ভিতরে শান্তি, কিছু বললেন না যে শান্তি কেন নাই? হ্যাঁ, পরিবারের ভিতরে শান্তি নাই, স্বামী স্ত্রীর কোনো মিল মহাব্বত নাই, দুইজন দুইজনের সাথে ঘরে যায়, স্ত্রী স্বামীর সাথে কথা বলেন না, স্বামীও স্ত্রীর সাথে কথা বলেন না, মনে হয় একজন আর একজনের বাজা বাসা বুঝে না। বউ মনে হয় চাইনিজ কথা কয়, এজন্য এর সাথে কথা কয় না, এর ভাষাই তো আমি বুঝি না। এমন মনে হচ্ছে কেউ কারোর সাথে কথা বলতে চায়। স্ত্রী টেবিলের উপরে খাবার রেখে সে তার কাজ নিয়ে ব্যস্ত, হয়তো ওয়াইফাই আছে, ট্যাব নিয়ে, ল্যাপটপ নিয়ে, কম্পিউটার নিয়ে, অথবা মোবাইল নিয়ে বসে আছে, অথবা হ্যাঁ তার কাজ নিয়ে ব্যস্ত, আপনি আপনার মোবাইল, দুইজন একই পালঙ্গে বসে আছে, একজন এই কোনায় মোবাইল, একজন এই কোনায় মোবাইল, আর বাচ্চারা মধ্যে ওখানে খিয়ামত ঘটে বেড়াচ্ছে। কথা বললেন না কেন? এগুলো চলতেছে, পরিবারের ভিতরে শান্তি নেই, এর জন্য বাচ্চাগুলো মানুষ হচ্ছে না। পরিবারকে সুন্দর করেন, স্বামী স্ত্রীর বোঝাপড়াকে সুন্দর করেন। রাসূল পাক ইসলাম বলেছেন, স্বামী স্ত্রীর বোঝাপড়া যে পরিবারে সুন্দর হবে, এই পরিবারকে আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দিবেন। রাসূল পাক ইসলাম বিয়ে করলেন আমাদের কলিজা টুকরা মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, মাঝে মাঝে বলতেন যে আমি নবীজি বাহিরে থাকতেন আর আমি ঘরের ভিতরে আমার বান্ধবীদেরকে নিয়ে কাপড় দিয়া খেলনা বানাইতাম, খেলনা। আম্মা জান আয়েশা বলতেছেন, বয়স কম ছিল তো খেলনা বানাতেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে ঢুকতেন, তাকে দেখবার পরে আমার বান্ধবীরা দৌড়, কেউ আর নাই, সব দৌড়ে পলাইতো, আমি একা। তো নবীজি বলতেন ঘরে ঢুকে, আয়েশা এরা গেল কই? আপনার ভয়ে তো সব ভাগছে। আম্মা জান আয়েশা বলেন, নবীজি তখন বাইরে হইতেন, ঘর থেকে বের হতেন এবং তারা কে কোন জায়গায় দৌড়ে পলাইছে এদেরকে দৌড়ে আবার লই আইতেন। সুবহানাল্লাহ বললেন। কে কোন জায়গায় পলাইছে এদেরকে দৌড়ে গিয়ে ধরে আবার নিয়ে আসতেন। আয়েশা নিয়ে আয়েশা বলতেন, তোমরা আমার স্ত্রী খাদিজার সঙ্গে খেলাধুলা করতেই বোঝাইতে পারবে না। সুবহানাল্লাহ বললেন। কারণ আমার জান আয়েশা বলেন, আমার বয়স কম ছিল, তখন আমি খেলাধুলা করতাম, তা না ওরা চলে গেলে তো আমি একা একা বোরিং ফিল করতাম, খারাপ লাগতো। কারণ এই জন্যে রাসূল পাক ইসলাম আমার বান্ধবীদেরকে যাইতে দিতেন, তাদেরকে বসায় রাখতেন, আর আমরা এভাবে গল্প গুজব করতাম, আর রাসূল এগুলা দেখে দেখে মুসকি মুসকি হাসতেন। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য আমি আমার মায়েদেরকে বলবো, আপনারাও আরেকটু স্মার্ট হওয়া লাগবে স্বামীর জন্যে। আপনারা চমৎকার একটু বিউটিফাই হতে হবে, নিজেকে খুব সুন্দর করে স্বামীর জন্য সাজাতে হবে। কিন্তু আমাদের মায়েরা, আমাদের বোনেরা আজকালকে নিজেকে স্বামীর জন্য সাজায় না। ওই আগে যেমন ছিল, বিয়ের এক দুই দিন বোধহয় একটু একটু স্মার্টলি চলছে, এখন যেই কাপড় পরে সারাদিন কাজ করে ওইটা পরে স্বামীর সাথে ঘুমিয়ে থাকে। আর সব থেকে স্মার্ট কাপড় যেটা, এটা কোথাও বের হলে, পার্টিতে গেলে তারা এগুলো পরে।
কথা বলেন না কেন? আমি আমার মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনারা অনেক বিউটিফাই হয়ে, অনেক চমৎকার হয়ে স্বামীর সামনে নিজেকে উপস্থাপন করবেন। এতে করে একজনের প্রতি আরেকজনের ভালোবাসা তৈরি হবে, একজনের প্রতি আরেকজনের দুর্বলতা তৈরি হবে এবং পরিবারের ভিতরে শান্তি বরকত দিবেন কে? আল্লাহ। কিন্তু আজকালকে আমাদের এমন অবস্থা হয়েছে, আজ সমাজে শান্তি নেই। এক ছেলে, একটা ছেলে তার বউরে আচ্ছা মতো পিটাইতেছে, আচ্ছা মতো পিটতেছে, মারতেছে। বাপ জিজ্ঞাসা করতেছে, এটা কোনো কথার কথা? এটা কোনো কাজ হলো? তুই তোর স্ত্রীর পিটাচ্ছিস কেন? সে বলতেছে, আব্বা আমিও দেখছি আপনিও তো আমার আম্মারে পিটাইতেন। কথা বুঝেননি? বলতেছে, আব্বা আপনারও তো দেখছি আমার মারে পিটাইতেন, তাহলে আমি আমার বউরে পিটাইতেছি। এর অর্থ হলো আপনারা যা করেন পরিবারে সন্তান এগুলো শিখে, এই জন্য এই পিটাপিটি বাদ দেন। কি বলেন? ঠিক তো, এটা আমি জানি, ইনশাআল্লাহ টুকুন বলেন। মানে কি আপনারা এই পিটাপিটি করেন নাকি? আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। এই মারামারি থেকে হেফাজত করুক, বলেন আমিন। পরিবারকে সুন্দর করেন, পরিবারকে সুন্দর করেন। মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনার স্বামী যে ইনকাম করে তার উপরে সবর করেন, তার উপরে ধৈর্য ধারণ করেন। বরকত দিবেন কে? আল্লাহ বরকত দিবেন। ধৈর্য ধারণ করেন। একজন স্ত্রী পারে একজন খারাপ স্বামীকে খারাপ স্বামীকে ভালো বানাতে, এবং স্ত্রী পারে একজন ভালো স্বামীকে খারাপ বানাতে। সুতরাং বোন, আপনার কাছে পরিবারের চাবি, আপনি চাইলে একটা পরিবারকে সুন্দর করতে পারেন। স্বামীর মাথা অনেক সময় গরম, বাহির থেকে আসছে, বেচারা কাজ করতে করতে মাথা গরম, এইমাত্র অফিস থেকে ঘরে আসছে, এমনি বসের সঙ্গে রাগা রাগারাগি করে আসছে, হয়তো একদিন অফিসে গেছিল না, এই বেতন পর্যন্ত কর্তন করে দিয়েছে, বেচারার মাথা গরম, বাসায় আসছে, আপনি দরজা দাঁড়ায় বলেন থামেন, ঘরে ঢুকবেন পরে আপনার বোন, আপনার ভাই, আপনার মা আমার সাথে যে খারাপ ব্যবহার করছে আমি আর থাকতাম না, কয় তোরে তিন তালাক তোর মারেও দিলাম, যা বাইরো। কথা বলেন নাকি? আপনি তার মাথা গরম তো এমনি এখন তো তালাক দিবি। এর জন্য মায়েরা বোনেরা এগুলা করবেন না। স্বামী রাগ করে তালাক দিবেই পরে, কারণ আমিও চিন্তা করে পাই না স্বামীরা আর জিন্দিগিতে দেওয়ার কোনো জিনিস পায় না, হেরা একটাই পায়, শুধু বউরি তালাক দেয়। এগুলো করেননি আপনারা? এখানে কেউ আসেননি না? এরা সব তো ভদ্র অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছে, তো এই কামগুলো কেউ করে না, এত ভদ্র পর্যায়ে পৌঁছে গেছে। এর জন্য এগুলো পরিবারে করবেন না। স্ত্রীকে আপনি রাগ করতে পারেন, কিন্তু আপনি তাকে তালাক দিতে যাবেন কেন? মারতে যদি প্রয়োজন, রসুল পাক বলছেন স্ত্রীকে মারতে আপত্তি নেই। রসুল বলছেন মারো, কিন্তু দাগ পড়তে পারবে না। কি পড়তে পারবে না? মারলে আর দাগ পড়া, এবং কেমনে মারবেন? হালকা মায়ের দিতে হবে। কি মায়ের?
একজন বলতেছে, হুজুর বউরে তো হালকাই পিড়েছিলাম, হালকা পিড়েছি, ও নাক মুখ দিয়ে বমি করে ছাড়ছে। চিন্তা করে বলে হালকা পিড়েছিস কেমনে? কয় মা অজ্ঞান হয়ে গেছে মায়ের খাইয়ে। যে বেচারা হালকা মায়ের যদি বউ অজ্ঞান হয়, এ যদি মোটামুটি পিড়া দিলে তোর গুরুস্থানে পাঠাই দিব, আজিমপুরে পাঠাই দিব। এজন্য এগুলা করা যাবে? বলেন না, যাবে? স্ত্রীকে ছোট করা যাবে না। আমাদের একজন মা ছিলেন রাসূল পাকের স্ত্রী, তার নাম ছিল সাফিয়া, ইহুদির মেয়ে ছিলেন। আম্মা জান হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে হযরত হাফসা ওমরের মেয়ে, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে বলতেন, তুমি তো ইহুদির মেয়ে, তুমি তো ইহুদির মেয়ে, আমি ওমরের মেয়ে, আর তুমি ইহুদির মেয়ে। রাসূল পাক একদিন বাহির থেকে আসছেন, এসে দেখেন হযরতে হাফসা কাঁদতেছে, এ সাফিয়া কাঁদতেছে। জিজ্ঞাসা করলেন, সাফিয়া কি হয়েছে, তুমি কান্না করো কেন? যে আপনার স্ত্রী হাফসা ও আমাকে বলছে আমি ইহুদির মেয়ে, এই জন্য আমি কান্না করতেছি, যে আমাকে একটু কষ্ট দিয়ে কথা বলছে, বাপ ইহুদি ঠিক, কিন্তু আমি তো মুসলিম। নবীজি বললেন, তো কান্নার কি আছে? সে তোমাকে বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখতেছি তুমি তো নবীর মেয়ে। সুবহানাল্লাহ বলেন। স্ত্রীকে খুশি করবার জন্য রাসূল কেমনে চমৎকার কথা বললেন, ডাইরেক্ট উল্টা। তুমি বলতেছো, হাফসা বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখতেছি তুমি তো নবীর মেয়ে। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাক বলছেন, সাফিয়া রে, হাফসা তোমাকে বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখি তুমি তো নবীর মেয়ে, তোমার বাপ নবী, তোমার চাচাও নবী। সাফিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ তো নবী না, আমার চাচাও তো নবী না, এরা তো ইহুদি ঠিকই, কথালে তুমি রাগ করলা কেন? সুবহানাল্লাহ বললেন না। তাহলে তুমি রাগ করছো কেন? ইয়া রাসূলুল্লাহ, ব্যথা লাগবে না? এজন্য নবীজি বলেন, না, তোমার বাপ চাচারা নবী। হযরতে সাফিয়া বললেন, কেমনে আমি জানতে চাই, কেমনে আপনি বললেন আমার বাপ চাচারা নবী জানতে চাই? নবীজি বলেন, সাফিয়া রে, তোমার বংশ পরম্পরা যেখানে গিয়েছে, তোমার বংশ পরম্পরা গিয়েছে, তোমার এক চাচার নাম হযরতে হারুন, হযরত তোমার বাবার নাম হযরতে হারুন, অর্থাৎ তোমার বাবার বংশ পরম্পরা যেখানে গিয়েছে, তোমার বাবার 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 নাম হারুন। সুবহানাল্লাহ বলেন। হারুন নবী ছিলেন কি ছিলেন না? তিনি বললেন, তোমার বাবার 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 নাম হারুন, আর হারুনের ভাইয়ের নাম কি? কথা বলেন না কেন? মুসা। সুতরাং হারুনও নবী, মুসাও নবী। এই জন্য বললাম বাবার বাবাও নবী, চাচার চাচাও নবী, অর্থ তোমার বাপও নবী, তোমার চাচাও নবী। সুবহানাল্লাহ। স্ত্রী খুশি হয়ে গেলেন। নবীজি বললেন, হাফসারে, সাফিয়ারে, তোমাকে তারা এই কথা বলে কষ্ট দিয়েছে, তুমি বলতে পারলে না যে আমার বাপ ইহুদি হতে পারে, কিন্তু আমার স্বামী হলেন আল্লাহর একজন পয়গম্বর হাবিবুল্লাহ, আল্লাহর পরে যার মর্যাদা তিনি হলেন আমার স্বামী। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
খুশি করে দিয়েছে। হযরতে সাফিয়া খুশি হয়ে গেলেন। আর আমরা আমাদের স্ত্রীদেরকে বলি, ও তোর বাপ ছিল সেটা কেডা ছিল, তোর বাপরে চিনস, তোর চাচা দাদারা চিনস, হেরা কেরা ছিল, আর আমার বাপ দাদারা চিনস, আমরা কি? কথা বলেন না কেন? এগুলোই তো আপনারা, এগুলোই তো দেখান, গুন্ডামি দেখান, বংশের গৌরব দেখান, মেয়েটাকে ছোট করেন, চিনো আমি কোন বংশের ছেলে, তোর বিয়ে করে ঠকছি। এগুলো ঠিক না, এগুলো আমরা বলবো না ইনশাআল্লাহ। পরিবারকে সুন্দর করে দিবেন কে? এজন্য স্বামী স্ত্রীর কেমিস্ট্রি যদি চমৎকার না হয়, স্বামী স্ত্রীর বোঝাপড়া যদি চমৎকার না হয়, ওই পরিবার থেকে চমৎকার সন্তান জন্ম নিতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যুদ্ধের ময়দানে আপনারা ভালো করেই জানেন, একটা যুদ্ধে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহার পায়ে তীর বিঁধে গেল, হাঁটুর নিচে টাকনুর উপরে পায়ের দিকে তীর বিঁধে গেল, তীর ঘেঁটে গেল, বিষাক্ত তীর, পুরা শরীর বিষাক্ত হয়ে গিয়েছে। হযরতে আলী হাঁটা তো দূরের কথা, চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যায়। জ্ঞান ফিরবার পরে হাউমাউ করে কান্না করে, পায়ের ভিতরে তীর বিঁধে গিয়েছে, বের হচ্ছে না, এত কষ্টের ভিতরে আছেন। দীর্ঘ সময় পৌঁছলে গেল, কিন্তু তীর খোলা যায় না। কেউ যদি তীরে হাত দেয় খুলবার জন্যে, হযরত আলী হাউমাউ করে কান্না করে অজ্ঞান হয়ে যায়। এত কষ্ট আর ব্যথা পাচ্ছেন হযরত আলী। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, তোমরা বৃথা চেষ্টা করছো আর বৃথা তোমরা কষ্ট করে যাচ্ছ, আলীর পা থেকে তোমরা তীর খুলবার জন্যে তোমরা তীর খুলতে পারবে না। এরা চিন্তা করেন যুদ্ধের ময়দানে তীর ঢুকে গিয়েছে, বের করা যায় না, আলীর কষ্ট হচ্ছে। এমন সময় আল্লাহ রাসূল বলছেন, ও সাহাবীরা, আমার আলীর তীর খুলবার জন্য তোমরা আলীকে কষ্ট দিও না। আমার আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে, কিছুক্ষণ পরেই তো নামাজের সময় হয়ে গিয়েছে, আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে তখন তোমরা তার পা থেকে একজন দুইজন যদি মিলে সজোরে টান দিয়ে তীর বের করে ফেলো, যেই তীরে হাত দিলে চিৎকার করে উঠে, নামাজে দাঁড়াইয়া গেলে দুই চারজন মিলে যদি টেনে টেনে বের করো, আমার মন বলছে আমার আলী কিছুই বলতে পারবে না। সুবহানাল্লাহ, জোরে বলেন। তারা কেমন স্বাদ পেয়েছিলেন ইবাদতে? ও মুসলমান, তারা কেমন স্বাদ পেয়েছে আল্লাহর ইবাদতে। আল্লাহর ইবাদত ছাড়া তারা কিছুই বুঝে না, আল্লাহর গোলামি ছাড়া তারা কিছু বুঝে না। আর আমি দুনিয়ার জৌলস, দুনিয়ার লোভ লালসাকে ছেড়ে দেই। দুইটা হাত জোড় করে বলছি, ভাইরে, আর কত দুনিয়ার পিছনে দৌড়াবা, আর কত দুনিয়ার পিছনে দৌড়াবা? তুমি মনে করেছ দামি একটা গাড়ি থাকলেই বোধহয় তুমি ইজ্জতওয়ালা, কোটি টাকার গাড়ি তুমি মনে হয় বড় দামি, কোটি টাকার বাড়ি মনে হয় তুমি বড় দামি। আল্লাহ বলেছেন, গোলাম না, তোমার কোনো দাম আমি আল্লাহর কাছে নাই। টাকা পয়সা বাড়ি গাড়ি থাকতে পারে, কিন্তু তোমার কাছে যদি কোরআন না থাকে তুমি আমার কাছে দামি হতে পারবে না। আর রাস্তার যদি একজন সুইপার মুছিও যদি রিক্সাওয়ালাও যদি আমার কোরআনকে আঁকড়ে ধরে, ওই সুইপার আর মুচিকেও আমি আল্লাহ বড় সম্মানী বানাইয়া জান্নাত দিতে পারি, কোন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার জমিনে আল্লাহকে চিনাম। যে কথা বলতে চাইলাম, হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহার পায়ের ভিতরে তীর বিঁধে গেল, কেউ খুলতে পারে না। হাউমাউ করে কান্না করে চিন্তা করেন, অজ্ঞান হয়ে পড়ে যায়। আপনার শরীর হালকা কাটলে আপনার সহ্য হয় না। যুদ্ধের ময়দানে পায়ে তীর ঢুকে গিয়েছে, কেমন ব্যথা। কিছুক্ষণ পরে নামাজ শুরু হয়ে গেল। হযরত আলী আল্লাহু আকবার বলে নামাজ দাঁড়িয়ে গিয়েছে। নামাজি যখন আলী দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করে, এমন সময় একজন, দুইজন, তিনজন, চারজন অথবা পাঁচজন সাহাবী মিলে সজোরে টান দিয়ে তার পা থেকে তীর খুলে ফেললেন। চামড়া উঠে গেল, গোশত খসে গেল, কিন্তু হযরতে আলী মশা বসার মতো কোনো কষ্ট পায় না। আল্লাহু আকবার। আলী সালাম ফিরালেন, শান্তি মতো নামাজ শেষ করলেন। পায়ের দিকে তাকাইয়া দেখে তীর নাই। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করে বলো না, আমার পায়ে যে তীর ছিল এটা গেল কই? সাহাবায়ে কেরাম তো আশ্চর্য লোমহর্ষক ঘটনা, বলে কি চার পাঁচজন মিলে টানলাম, আমাদের শরীর থেকে প্রত্যেকটা লোমকূপের গোড়ার থেকে ঘাম পড়লো, তার শরীর থেকে চামড়া উঠে গেল, গোশত খসে পড়লো। সে বলতেছে বুঝে নাই, বাইরে আমরা টেনে টেনে বের করেছি, তুমি নামাজে ছিলা, তুমি কি কিছু বুঝতে পারলা না? আলী চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলছে, ও মুসলমানেরা শোনো, আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই ইবাদতে এত স্বাদ পাই, এত মজা পাই, আমার তিলাওয়াতের প্রত্যেকটা আয়াতের শেষে আমি যখন আয়াত পড়ি, কোরআনের আয়াত সূরা ফাতিহা পড়ি, আমার প্রত্যেকটা আয়াত শেষ হলে আমার কানে শুনতে পাই স্বয়ং আল্লাহ তাআলা আমার আয়াতের জবাব দিয়ে যায়। আমি তো আল্লাহর সঙ্গে কথা বলতেছিলাম নামাজে, কে পা থেকে তীর খুলে ফেলেছে, কি হয়েছে আমি কিছুই জানি না, আমি তো নামাজের মজায় ছিলাম। আল্লাহু আকবার বলেন। তারা নামাজে স্বাদ পেয়েছেন, ইবাদতে স্বাদ পেয়েছেন, এই জন্য দুনিয়া বাদ দেয়া ইবাদত করেছেন। আজ আমরা ইবাদতে স্বাদ পাই না, মজা পাই না, আজ কোনো জিনিসে বরকত পাই না, এই জন্যে আমরা দ্বীনের পথে চলতে পারি না। সুতরাং আপনাদের কাছে আমার কথা থাকবে, আল্লাহর রসুলকে জিব্রাইল বলে দিয়েছেন পৃথিবীতে আসবেন, রসুলের ইন্তেকালের পরে কয়বার? সবাই বলেন দশ বার। একবার বরকত উঠিয়ে নিয়ে যাবেন, ইবাদতের মজা উঠিয়ে নিয়ে যাবেন। এখন বরকত আছে? আগে আমরা আমাদের যারা আমরা যারা গ্রামে থাকতাম বা আপনারা যারা গ্রামে থাকি, দেখবেন গ্রামে আগে হয়তো জমিতে, গ্রামের জমিতে ধান ক্ষেত করতো, সবাই ঘরের আত্মীয় স্বজন সবাই মিলে দেখতেন খাওয়ার পরেও এক বস্তা চাল শেষ হয় না। আর এখন দেখবেন ঘরে দুই চার বস্তা খাইয়াও শেষ, কিন্তু মাস শেষ হয় না। কথা বলেন না কেন? বরকত নাই হয়ে গিয়েছে। আপনি আগে পঞ্চাশ একশো টাকা নিয়ে গেছেন বাজারে, কত কিছু আনতে পারতেছিলেন। আপনি এখন কত কিছুই আনতেছেন আগের মতো, কিন্তু স্বাদ পাচ্ছেন না। কোনো জিনিসে স্বাদ নাই, মাছে আগের মতো স্বাদ নাই, গুস্তে আগের মতো স্বাদ নাই, চলাফেরায় আগের মতো মজা, কোনো জিনিসে মজা নাই, কোনো জিনিসে স্বাদ নাই, কোনো জিনিসে বরকত নাই। মিথ্যা বলতেছি? কথা বলেন না কেন? আগে মানুষ রোদ উঠলে রোদে যাইতো, রোদ বডিতে লাগাইতো। এখন রোদে গেলে দেখেন শরীর কাঁপে অনেকের, রোদ বডিতে সহ্য হয় না, এই বডিতে আর কাজ করে না। এর অর্থ হলো আল্লাহ সব কিছু থেকে আস্তে আস্তে বরকত উঠায় নিচ্ছেন, ইবাদত থেকে মজা উঠায় নিচ্ছেন। ইবাদতে যদি মজা থাকতো, স্বাদ তো কেউ বাদ দিতে পারে না। স্বাদের জন্য দেখবেন সারা সপ্তাহ চিন্তা করে শুক্রবার আসলে মোটরসাইকেল নিয়ে মাওয়া যাবে ইলিশ খাওয়ার জন্য, অনেক যায়ও, যায় না? আবার অনেক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মরেও। আল্লাহ মাফ করুক, এরা যেন না মরে, এরা বাইচা থাকুক। এরা এমন মোটরসাইকেল স্পিড দেয়, এমন স্পিড, এই স্পিডিং করতে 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 অনেক মরে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন।